আসসালামু আলাইকুম গাইস, বলো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ, মা মেয়ে না মেহেরুনকে নিয়ে আমি আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে হলো শুক্রবারের দিন, জানেন তো শুক্রবারের দিনে কি অবস্থা হয় না। তো বাইরে হলো প্রচন্ড পরিমাণে বৃষ্টি নামছে, আমি এদিকে কাপড় চোপড় ধুয়ে অলরেডি রেডি হয়ে গেছি, রান্না করি না এখনো, রান্না করবো বিরিয়ানি। তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, আপনাদের সাথে সালামটা শেষ করে। আর ছেলেরা হলো রেডি হয়ে আছে নামাজের জন্য, বৃষ্টি নেমে গেছে তার জন্য যেতে পারছে না, তো যাবে। তো আপনাদের একটু বাইরের সিনটা দেখাই, তারপর একটু কথা বলি। এই দেখেন গাইস কি বৃষ্টিটা নামছে, হঠাৎ করে এই বৃষ্টিটা নামলো। কয়েকদিন যাবত হলো অনেক গরম, তো বৃষ্টি নামতেছে না কয়েকদিন ধরে, খালি বৃষ্টি নামবো নামবো ভাব করতেছে। তো আজকে অলরেডি বৃষ্টি নেমেই গেল না মেহেরুন। তো আমি এরা হলো বাজারে যাচ্ছে, আজকে শুক্রবারের দিন, তো আজকে হলো বিরিয়ানি রান্না করব ভাবলাম। তো ঘরে হলো পোলাওর চাল আছে আধা কেজি, তো হয়তো হবে না, তার জন্য ভাবলাম আর 1 কেজি চাল নিয়ে আসি। 1 কেজি আনলে 1 কেজি আর রানবো না, 1 কেজি চাল রান্না করলে আমাদের হয়ে যাবে। গরুর গোশ দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। মেয়ে হলো সে মেয়ের বাবাকে সকালবেলা বলছে যে বাবা আমি রেস্টুরেন্টে যাব। তো মেয়ের খালি একটা বায়না, মেয়ে এখানে যাবে ওখানে যাবে, ঘোরার কথা শুনলে সে একদম পাগল হয়ে যায়। না মেহেরুন, তুমি কোথায় যাবা? কয়া পারতাছে না। রেস্টুরেন্টে যাবা? বলতে পারো না? এদিক চাও তো দেখি। এই দেখেন কয় এই পোশাকে চলো মা ঘুরতে যাই। তো মেহেরুন এখনো নাস্তা খায় নাই, তো মেহেরুন এখন গোসল করবে, গোসল করে রেডি হবে না, তারপর হলো বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি খাবো। বিরিয়ানি খেয়ে কি করব? ঘুমাবো। বিরিয়ানি খেয়ে কি করবা? ঘুমাবো। গুড গুড বলেছে। আর ছেলেদের চুল বড় হয়ে গেছে অনেক, তো তারা চুল কেটে আসবে আজকে। দেখেন কত বড় হয়েছে। দাও বাইরে টাকা দাও বাবা, বাইরে টাকা দাও। আয় মেহেরুন টাকা দিয়ে দাও। কি জ্ঞান বিক?
বিরিয়ানি আধা কেজি না?
1 কেজি চাল আনবি, একটা বিরিয়ানির মশলা, দুইটা ম্যাগি মশলা, আর দি দেহ শসা, আর চুল কাটতে হবো না? টাকা থাকলে মুড়ি নিয়ে আসিস আধা কেজি। তুমি যাও না। মেহেদি সে চুল কাটবো, চুল চুল মেহেদির চুল বড় হয়ে গেছে। আসো তুমি আর আমি বিরিয়ানি রান্না করবো। বাই বাই, টাটা দিয়ে দাও।
আজকে আকাশের অবস্থা অনেক ভালো, রোদ, আবার একটু বাতাসও আছে। এই যে গাছে লেবু ধরেছে। তো আমি হলো সকালবেলা গেছিলাম ছাদে, ছাদে থেকে এই যে বেগুন আনছি, হ্যাঁ বলো, বেগুন আনছি, আর হলো যে বটবটি আনছি। আর এই চাচি শাশুড়ি হলো করলা দিয়ে আছে, তার গাছের করলা, সে নাকি ভর্তা খাবে। তো আমি এই ভর্তার আয়োজন আজকে কিছুই করব না, ভাবছিলাম বেগুন ভর্তা বানাবো আর মুরগির গোশ রান্না করবো। ভাবলাম গরুর গোশ দিয়ে একটু বিরিয়ানি রান্না করে দিই। এই যে হলো আধা কেজি চাল আসিল ঘরে, তো আধা কেজি চাল আমাদের হয়ে যেত একবেলা, কিন্তু দুই বেলা খেতে গেলে হবে না। তো আমরা অন্যরকমভাবে আজকে একটুখানি রান্না করবো না মেরুন? মেয়েকে নাস্তা দিছি, মেয়ে হলো নাস্তা খাইতেছে না এখনো। তুমি খাবা না নাস্তা? কেন? সকালে উঠা সে হলো খাইছে বিস্কিট দিয়ে পানি দিয়ে, পড়ে যাবো চাল। রেডি হয়েছে, সে ঢাকা যাবে। তো চলেন যাই, আমরা বিরিয়ানি রান্না করি। বিরিয়ানি খেয়ে দিয়ে আমরা কি করব? কোথায় ঘুরতে? বৃষ্টি নামছে যে ঘুরতে যাবা কিভাবে?
না, আমি এটা ঘুমাবো।
ঘুমাবো?
ঘুমাবো।
তার মেয়ে ঘোরার জন্য অনেক মানে খুশি, সে ঘুরতে চায় খালি। সকালবেলা তার আব্বু ফোন দিছে, তো ঘুমে থেকে ওঠে না, বলি কি ওঠো রেস্টুরেন্টে যাব বিরিয়ানি খেতে। তো ভাবলাম রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, ঘরে যেহেতু চাল আছে, তারপরে হলো গোস আছে, রান্না করে দেই, ছেলে মেয়ে নিয়ে রান্না করে খাই, তাই ভালো হবে। তো চলেন যাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন সব সময়, ভালোবাসা দিবেন একটু। বসে পড়লাম আমি হলো পেঁয়াজ মরিচ কাটার জন্য। এদিকে হলো ছেলে বাজার থেকে নিয়ে আসছে পোলাও চাল আর একটা বিরিয়ানির মশলা আর দুইটা ম্যাগি মশলা। 200 টাকা চাল। এই যে দুইটা ম্যাগি মশলা আর এই যে বিরিয়ানির মশলা, এখানে হলো চাল। এমন কে হাল। তো এইদিকে আমি চালটা মেপে নিছি, 1 কেজি চাল। তো চাল দিয়ে পোলাও রান্না করবো, পোলাও না সরি বিরিয়ানি রান্না করবো। এদিকে যে চাল নিয়েছি আর গরুর গোশ ছোটো ছোটো পিস করে নিয়েছি, এই দেখেন, যাতে বিরিয়ানি যেভাবে রান্না করে আর কি, তো সেইভাবে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর ওই যে ম্যাগি মশলা। আমি হলো মশলা বাটি নেই, মশলা হলে আমি ফাঁকিটা দিব, কারণ সমস্যা আছে, তার জন্য মশলা বাটতে যাওয়া হয়নি।
বিরিয়ানির মশলা কো, বিরিয়ানির মশলা দাও। এটা এটা এই হলো বিরিয়ানির মশলা। কিছু বিরিয়ানি মশলা দিব আর একটু দুইটা আর কি ম্যাগি মশলা দিব। মানে যে জিরা
এটা এটা কি?
মশলা, দারচিনি, এলাচ। এদিকে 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 দিলাম প্রথমেই। আমি রান্না করবো, তার জন্য নতুন পোশাক পরে আসছে না, আমিও রেডি বিরিয়ানি রান্না করার জন্য। আজকে নতুন পোশাক পরে নাইট গোছের মতো করে সাজুগুজু করে রান্না করতে চলে আসলাম কিচেন রুমে। তো একবার হলো আমি তেল ছাড়াই বিরিয়ানি রান্না করছিলাম।
সব দিকে। হ্যাঁ হ্যাঁ
এই যে এরা আনতে গেলাম ভাইয়া, বুঝলি? বিরিয়ানি রান্না করবো তাই না মেহরুন? এই না এই না,
আমি
দুজনে মিলে আজকে বিরিয়ানিটা রান্না করবো, দেখি কেমন হয়। কি বলো? পরে দাও, পরে দাও, অফ কর। লাগবো এদিকে আসো। তুমি না বিরিয়ানির মশলা, এটা তো হালিম খেলাম না, হালিম
মামা আগে দাও, আমি দেখছি। মামা আটাও।
বিরিয়ানি মশলা 1 কেজি চাই, দুইটা দিমু আর এখানে এখানে দিয়ে দিবি। কি বলো মেহরুন? এই যে ব্রাউন কালার হয়ে গেছে, বাদামি কালার আর কি পেঁয়াজটা। তো আমার এখন পেঁয়াজটা বানানো হয়ে গেছে, আমি এখন গরুর মাংসটা দিয়ে দেবো এটির ভিতরে। তাহলে কি বিরিয়ানির একটা কালার চলে আসে। আদা বাটা দিয়ে দিচ্ছি,
জামাই জামাই দাও, জামাই। হ্যাঁ, কি বলো মা? একটু
দিয়ে দিব স্বাদ মতো লবণ।
তুই
দিয়ে দিচ্ছি হলো জিরা ফাঁকি। তারপর তো বিরিয়ানিটা বসাই নাই এখনও, গোশটা কষানো হচ্ছে। এই যে কুকারে দিয়ে দিছি গোশটা কষাইতে। তো এখন বেজে গেছে মনে হয় 1:30টারও বেশি। তো আমি অনেক লেট করে রান্না করতে চলে আসি রান্নাঘরে। মেরুন তুমি কোথায় গেলা? ভিজো না কিন্তু। তো কুকারে রান্না করতে বেশি টাইম লাগবে না, হয়ে যাবে অল্প সময়ে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বসাই দিছি, ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তো এই দেখতে পাচ্ছেন যে আমি দুটো ম্যাগি মশলা কেটে রেখেছিলাম, সেই ম্যাগি মশলা দিয়ে দিতেছি। গোশটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এই যে হলো বিরিয়ানির মশলা। তো এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ আসছে। তো বিরিয়ানি রান্না করি, দেখি বিরিয়ানিটা কেমন লাগে। তো এই চালটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এখন আমি চালটা বেশি ভিতরে দিয়ে দিচ্ছি। সবগুলি চাল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি গোশ দিয়ে আর কি লেড়ে চেড়ে মিক্স করে নিব, তারপরে হলো পানি দিয়ে দিব। তো এখন হলো আমি পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে। তো পানি দিয়ে হলো ঢাকনাটা ঢেকে দিলাম, হতে থাকুক বিরিয়ানি। আর আমি আছি এখানে। এখন হলো কারেন্ট আসলো, দেখেন রান্না করতে আসা দেখেন একদম ঘেমে ঘেমে অস্থির। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে হলো আমি ডেকোরেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি যে দুটি ফুলের টব আনছিলাম, তো সেই দুটি টব দিয়ে হলো টেবিলটা সাজাই নিয়েছি। আর চারজন মানুষ খাবো, চারটে প্লেট নিয়েছি। সব কিছু আজকে অন্যরকমভাবে একটু আইটেম করলাম। তো সবাই দোয়া করবেন আমার মনে যে ছোটোখাটো স্বপ্ন আছে সেই স্বপ্নগুলি যেন পূরণ হয়। এই যে আমার মেয়ে বসে রয়েছে এখানে, তাই না? তুমি কি খাবে? বিরিয়ানি। ওরে বাবা,
দাও বিলানি।
দেবো। তো এই ঘরটা দিছি 4, 5, 6 বছর হয়ে গেছে, রং করতে পারি নাই আর কি। রং করতে চাইছিলাম একবার, তাও আবার রং করি নাই। তো এই জন্য হলো মানে ভালো দেখাচ্ছে না ভিডিওতে।
মা কি তোমার বিয়া? হ্যাঁ আচ্ছা তোমার বিয়া? হ্যাঁ তোমার কি বিয়া?
আমরা মা মেয়ে বসে পড়লাম টেবিলে প্লেট নিয়ে। তো এখন আমি লেবুটা কাটবো, আর বিরিয়ানিটাই আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে, তার জন্য আর কি একটু অপেক্ষা করতেছি। তো এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়েছি আর হলো 4 টুকরা পেঁয়াজ নিয়েছি। যেহেতু আমরা অল্প মানুষ, বেশি একটা খেতে পারে না বাচ্চারা। তো প্রথমে আমি লেবুটা কেটে নিই। গাছ থেকে লেবু কেটে পেরে আনছি, তো এখন আমি কাটবো।
মা কাটবাকে নিবু।
তো লেবু পাড়াটা হলো আপনাদের সাথে শেয়ার করি নাই, অনেকবার শেয়ার করা হয়েছে। দেখেন কি রস, অনেক রস লেবু গাছ, লেবুটায়। আর লেবুটা অনেক বড় হয়েছে।
মা
তো এখানে হলো লেবুটা কাটা হয়ে গেছে দেখেন। তো চাকু দিয়ে হলো আমি বেশি একটা লেবু কাটতে পারি না, লেবু কি কিছুই চাকু দিয়ে বেশি একটা কাটতে পারি না, সুন্দর হয় না।
আমার গরম লাগে, আমার গরম লাগে।
তো লেবু দিয়ে দেখেন বিচি, কত বিচি, মোটা মোটা একটা বিচি।
এই সাথে যাই, আমার গরম লাগে।
তো এই বিচিগুলি আবার আমি বুনে রেখে দিব আর কি। এই বিচি থেকে আবার গাছ হবে, সেই গাছ থেকে আবার লেবু হবে, তারপর আবার আমরা খাবো, তাই না মেরু? দেখেন কি রস, অনেক রস, অনেক। তো আমরা প্লেটে বাইরে নিচ্ছি খাওয়ার জন্য।
আমার আগে দিবা
তোমার আগে দিয়ে মেহেরুন, তো মেহেরুনটা আগে দিতেছি। মেহেরুন হলো বিরিয়ানি খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। এক টুকরা লেবু দিচ্ছি, পেঁয়াজ নাও, খাই তো, খাও খাও, বসো বসো বসো।
না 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 না, পেঁয়াজ দিছো কে?
ওই মেহাদি, টেবিলটা হয়ে গেছে বেশি উঁচা আর কি, বাচ্চারা বৈশা ভালোভাবে শান্তিতে খেতে পারে না, তার জন্য আর কি টেবিলে বসে খাওয়া হয় না আমাদের। কিন্তু আমার মেয়ে হলো দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে। তো আমারটাও বেড়ে নিছি, আমার মেয়েকেও দিছি, আমার মেয়ে খাচ্ছে। আর আমি একটু লেবু নিয়ে নেই, আর একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ। বিসমিল্লাহ করো, ছবি তোল।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি মিষ্টি।
আমরা মা মেয়ে প্রথমে খাইতে বসি আর কি, ছেলেরা এখনো বসে নাই, তাদের প্লেটে বেড়ে রেখেছি। তোমরা খেতে থাকি, তারা একটু পরে বসুক, তাই না? আমগুলো বেশি ক্ষুধা লাগছে, তাই না মেরুন? বিরিয়ানি কেমন হয়েছে মা? আমার মেয়ের অনেক ক্ষুধা পেয়েছে। বিরিয়ানি কেমন পেঁয়াজ খেতেছো? বিরিয়ানি কেমন হয়েছে বলো? মজা হয়েছে? তবে গাছতে বলে দাও মজা হয়েছে বিরিয়ানি।
আর
হ্যালো বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছে, তাই না? এখানে হলো ফ্যানটা নষ্ট হয়েছে, তার জন্য টেবিল ফ্যান নিয়েছি। ওই যে ফ্যান হলো মেকারের কাছে সারতে দিছি আর কি, এখন পর্যন্ত সারা হয় নাই। তো গরমের ভিতরে তো বসে আর খাওয়া যায় না। এদিক চারি খাতে দিকটা, এই যে হলো মেহেদি, এদিক চা সব তুলি মেরুন চাও মেহেদি চা।
দরজা লাগাও।
তো আজকের ব্লগটি কার কাছে কেমন লাগবে জানি না, আমার কাছে মনে হইতেছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।